এই গাছে মানত করে ঢিল বাঁধা হয় সমস্ত। দেখুন এনাদের সঙ্গে ছবি তোলার, এটা হচ্ছে একটা ন্যূনতম পারিশ্রমিক। ওই যে এইভাবেই এনাদের জীবিকা চলে, পেট চলে। এই হচ্ছে থালি, সবকটাই ভেজ, তার সঙ্গে যে মাটন খাবে মাটন, মাছ যে খাবে মাছ। কঙ্কালীতলায় আমরা এসে পৌঁছলাম। চলুন ভেতরে। এখানে সমস্ত ডালার দোকান আছে, পরপর পরপর ডালার দোকান। মন্দিরে ঢুকতেই আপনারা যদি পুজো দিতে চান, এখান থেকে এই সমস্ত দোকান থেকে ডালা নিয়ে আপনারা পুজো দিতে পারেন। এদিকে আছে, এদিকে আছে। এই দেখুন প্রচুর জল জমেছিল, প্রচুর জল জমেছিল। কঙ্কালীতলায় বহুবার এসেছি, কিন্তু এরকম ফাঁকা মন্দির দেখিনি। এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল আছে, এই সেই কুণ্ড। এত জল থাকে না, এবারে এই বৃষ্টি চলছে, বর্ষার জন্য এত জল, পুরো জল ভরেছিল চতুর্দিক। এই দেখুন, এই সেই কুণ্ড, একদম মায়ের মন্দির লাগোয়া এই কুণ্ড। এরকম ফাঁকা Kankalitala এরা কখনো দেখিনি, একদম লোকজন নেই, পুরো চতুর্দিক একদম ফাঁকা, দর্শনার্থী প্রায় নেই। যেহেতু আজ শুক্রবার, হয়তো সেই জন্য ফাঁকা হতে পারে। এই দেখুন, এখানে হচ্ছে বলি হয়। এই গাছ দেখুন, এই গাছে মানত করে ঢিল বাঁধা হয় সমস্ত। সব থেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা। দেখুন এই জায়গাটা, ওহ দারুণ জায়গা।
এটা হচ্ছে মন্দিরের পিছন দিকটা, মানে মন্দিরের মধ্যে ঢুকবেন, ঢুকে কিছুটা গিয়ে ভেতরে একই ডান হাতে গেলে এদিকে আপনাদেরকে পিছন দিক থেকে গিয়ে আপনাদেরকে কোপাই নদী দেখাচ্ছি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, সেই নদী আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি।
এখন কি অবস্থা? এখন বৈশাখ মাস নয়, ভরা শ্রাবণ মাস।
এখন বৈশাখ মাস নয়, এখন হচ্ছে শ্রাবণ। দেখুন এখানে যজ্ঞ হয়।
এখানে যজ্ঞ হয়, মহাযজ্ঞ হয়।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এখন আর হাঁটু জল নেই বললাম।
আগের বারের ভিডিওতে আপনাদের হাঁটু জল দেখিয়েছিলাম, এবারে ভিডিওতে কিন্তু আর হাঁটু জল নেই। এগুলো সমাধি, মানে এখানে তো আগে দাহ করাও হতো এই জায়গাতে।
দাহ করে তার মানে মন্দির তৈরি করেছে, স্মৃতি মন্দির সব।
হ্যাঁ, একদম মন্দিরের পাশে, এটা পিছন দিকটায়।
হ্যাঁ, পেছনে পুরোটাই মন্দিরটা পুরো শ্মশানের ওপর।
এখানে দাহ করা হতো, দাহ করার পরে এখানে এইভাবে সমাধি দেওয়া। দেখুন
তো এবার একটু করো
তীর্থঙ্কর গাড়িটা ওদিকে পার্ক করছে, কারণ এখানে পার্কিং নেই, এখানে নো পার্কিং। পিছন দিকটা ওখানে পার্কিং করবে, পার্কিং করলে তারপর আমরা বেরোবো। খুব ভালো প্রপার্টি এটা, এটা সরকারি প্রপার্টি, পূর্বস্থলী অতিথি নিবাস। দেখুন বিশাল বড় প্রপার্টি নিয়ে। এই আমাদের ঘর, ডাবল বেড, এসি, পাখা, একটা আলমারি আছে বড়, আলনা আছে। এই দেখুন তিনটে জানলা আছে বড় বড়, দুটো চেয়ার, একটা টেবিল, টিভি, আর এই হচ্ছে ওয়াশরুম। বাহ, কোমোড, গিজার, বেসিন, আর অনেক বড়, দুটো বালতি দেওয়া আছে, মগ আছে। এই আমরা এখন একটু বেরোচ্ছি, এখন 4টে বাজে, আম্রকুঞ্জতে যাব। তারপরে কালকে শ্রীনিকেতনে খুব ভালো একটা অনুষ্ঠান আছে, আজকেও অনেকগুলো অনুষ্ঠান আছে। কালকে যেটা আছে হলকর্ষণ,
মানে রাস্তায় বেরোলেই বিপদ। না না, এটা আমাদের বিশ্বভারতীর গেস্ট হাউস। বিশ্বভারতীর আশ্রম প্রাঙ্গণে ঢোকাটা বন্ধ ছিল, আশ্রমে এখন অনুষ্ঠান হলে ঢুকতে দিচ্ছে।
মানে গতবারও যখন আমরা এসেছি তখন বন্ধ ছিল।
হ্যাঁ, তখন কিছু বন্ধ ছিল, এখন অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, আমরা এখন বৃক্ষরোপণ অনুষ্ঠানে যাচ্ছি 22শে শ্রাবণ উপলক্ষে। আজকে রবীন্দ্রনাথের বাংলা মতে আজকে রবীন্দ্রনাথের দেহত্যাগের দিন।
এই আম্রকুঞ্জতে অনুষ্ঠান চলছে, প্রচুর লোকজন। এই দেখুন
তোমার সহাস উদার দৃষ্টি।
এখন দিবি তুই, এমনি দিয়ে যা। এই যে ছবিটা দেখছেন, এগুলো পুরোটাই নন্দলাল বসুর আঁকা। এগুলো কিন্তু প্রকৃতির রঙে আঁকা, এমনি কোনো কেমিক্যাল কালার নয়। এগুলো প্রকৃতি থেকে রং তৈরি করে মাখা, গাছের রস, গাছের ফুলের পাতার রস, এইসব থেকে আঁকা মাটির ওপর। এটা একটা অসাধারণ সৃষ্টি, অনেক কষ্টে বেঁচে আছে শান্তিনিকেতনের মধ্যে। খালি কাজটা আপনারা দেখুন, অসাধারণ কাজ। দেখুন, এক সময় এখানে দোল খেলা হতো। লাস্ট দোল খেলাটা খুব প্যাথেটিকভাবে শেষ হওয়ার পর এখানে এখন সেন্ট্রালি দোল খেলাটা বিশ্বভারতীর তরফ থেকে দোলের কোনো আয়োজন করা হয় না, অন্তত সর্বসাধারণের জন্যে। এইটা দোলের মাঠ ছিল। আর এইটা একটা স্থাপত্য করা আছে চৈতি বলে, মাটি দিয়ে সম্পূর্ণ তৈরি। এটা কিন্তু কোথাও সিমেন্ট বা কিচ্ছু নেই, পুরোটাই মাটি দিয়ে তৈরি।
শান্তিনিকেতনে এসে দেখা হয়ে গেল দেবযানীদের সাথে। আর কোথায় সবাই?
এই যে আমার কন্যা।
আচ্ছা, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। ছাতিমতলা, ছাতিমতলাটা বন্ধ যথারীতি। এই দেখুন, এই পুরো ছাতিমতলা।
এই যে ঘেরা জায়গাটা আপনারা দেখছেন, এইটা একমাত্র পার্টিকুলার কয়েকটা দিনে খুলে দেওয়া হয়। এই ছাতিমতলায় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বসে আত্মোপলব্ধি করেছিলেন এবং তারপর উনি এখানকার জমিদারদের কাছ থেকে এইটা 1 টাকায় বোধহয় সম্ভবত কিনে নিয়েছিলেন।
থাক, ওদিকে আছে
আপনাদের সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, আমাদের তরফ থেকে।
একদম।
আর Shantiniketan তো আমাদের সবারই প্রাণের জায়গা, কারণ প্রাণের আরাম, মনের আনন্দ আর আত্মার শান্তি, সবকিছু মিলেই Shantiniketan.
আম্রকুঞ্জিতে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেইটা দেখলাম। তারপরে সেখানে সেই দেবযানীদির ফ্যামিলির সাথে, দেবযানীদির সাথে দেখা হলো। তারপরে পাঠভবন, আরও যা যা এখানে আছে সেগুলো সমস্ত কভার করলাম আপনাদের দেখানোর জন্য, নিজেরাও দেখলাম। এবার একটু বেরোচ্ছি, একটু চা ছাতিমতলাও দেখলাম।
করে নিয়ে ছাতিমতলা কমপ্লিট করে, ছাতিমতলা যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখা, কবিতা, গান লিখতে যে জায়গায় বসে উনি স্বচ্ছন্দ বোধ করতেন, তার প্রাণের জায়গা, তার আত্মার শান্তির জায়গা, সেই জায়গাকে দর্শন করে আমরা বেরোলাম।
হ্যাঁ, আমরা এখন মোটামুটি সবাই মিলে চপ খাওয়ার জন্য এসেছি।
আচ্ছা,
এটা হচ্ছে চিকেন,
দাঁড়ান, এই আপনার চিকেন এখানে।
খেতে দাও, খেতে দাও।
প্রচণ্ড গরম। হ্যাঁ বলো, টেস্ট বলো এবারে।
প্রত্যেকটা চপ দুর্দান্ত।
দেবযানীদি কটা খেলে?
আমি একটা খেয়েছি, আমি সাত্ত্বিক মানুষ, খুব অল্প আহার।
ভেজিটেবল একটা চিকেন।
একটা চিকেন খাও।
না না না, আমি একটাই ডিমের টেবিল খেয়েছি, ব্যাস।
এটা হচ্ছে বিশ্বভারতী সমবায় সমিতি বস্ত্র বিপণী কেন্দ্র। তীর্থঙ্করদা পাঞ্জাবি পিস কিনছে।
আর এইটাও দেখুন,
এইটা কি কি নিলে?
আমি একটা পাঞ্জাবির কাপড় নিলাম আর একটা রেডিমেড পাঞ্জাবি নিলাম।
এটা হচ্ছে ভুবনডাঙ্গা মার্কেট। ভুবনডাঙ্গা মার্কেট এই জায়গাটা খুব জমজমাট। দেখুন আমরা এই চায়ের দোকানটা এসেছি, এটা হচ্ছে পুরনো রামশ্যামের যেটা আপনার দোকান আছে হ্যান্ডিক্রাফটের, ঠিক তার দুটো তিনটে দোকান পরে এই চায়ের দোকানে। এটা শুনছি খুব ভালো চা বানান উনি, আর ব্যবহার তো খুবই ভালো ভদ্রলোকের। এই জায়গাটা খুব ভালো, আপনারা আসলে সন্ধ্যেবেলা এই জায়গাটা কিন্তু সময় কাটাতে পারেন। দেখুন কাতলা মাছ, মাছের কালিয়া দিয়ে রুটি, এটা একটা অদ্ভুত কম্বিনেশন না, কিন্তু আমার খুব ফেভারিট, আমার সত্যি খুব ভালো লাগে মাছের কালিয়া দিয়ে রুটি। এটা একটা দারুণ, মানে আমি বাড়িতে অনেক সময় খাই। ধরুন মাছের কালিয়া হলো, মাছের ঝাল হলো, তার সাথে গরম গরম রুটি, দারুণ লাগে, দারুণ। বাপরে বাপ, কী অবস্থা! এই ডান দিকে রাখতে হবে আমাদের গাড়ি, মনে হয়। প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে। দেখি ভেতরে গিয়ে কি অবস্থা। এই দেখুন হলকর্ষণের এই যে বলদ দুটো রাখা আছে এখানে। এইটাই হচ্ছে হলকর্ষণ অনুষ্ঠানের মূল আকর্ষণ। সমস্যা হচ্ছে যে নিজেরা দেখবে, ছবি তুলবে, তার জন্য পুরো সামনেটা ব্লক করে রেখেছে। সমস্যা এটাই, মানে আপনারা দূর থেকে কোনো কিছু দেখতে পাবেন না, কিছু বুঝতে পারবেন না। দেখুন কিভাবে সামনেটা পুরো ঘিরে রেখে দিয়েছে। এই হলো হলকর্ষণ অনুষ্ঠান। এই হলকর্ষণ অনুষ্ঠানটা পুরো আমরা মানে যতটা পেরেছি ততটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। মূল আকর্ষণ যেটা হলকর্ষণ অনুষ্ঠানে সেটা হচ্ছে এই নাঙল টানা বা হাল টানা, এইটাই মূল আকর্ষণ। এছাড়া নাচ গান যেটুকুনি যেটুকুনি হলো টুকটাক আপনাদের দেখালাম। যেটা সমস্যা যেটা হলো সেটা হচ্ছে যখন মানে নাঙল টানার অনুষ্ঠানটা যখন হলো তখন সামনে এত বেশি ভিড় হয়ে গেল যে আপনাদেরকে সেভাবে দেখাতে পারলাম না। তার কারণ কমিটির যারা লোক তারাই সামনেটা পুরো ভিড় করে রয়েছে, আপামর যারা বাইরের থেকে দর্শক তারা সেভাবে কিছু দেখতে পেল না। দেখি এখানে কি খাবার দাবার পাওয়া যায়। সৃজনীর উল্টো দিকে আমরা আছি, এখানে একটা এই দোকান পেয়েছি, এখানে মুড়ি ঘুগনি, তার সঙ্গে ঝুরি ভাজা, এটা আমার খুব প্রিয় মুড়ি ঘুগনি।
সমস্ত মুড়ি ঘুগনি, তার সঙ্গে একটু ভাজা আসবে, দেখা যাক, ভালোই লাগছে খেতে।
হ্যাঁ, মুড়ি ঘুগনি বেশ ব্যাপারটা ভালো। আর এই যে স্পেশালিস্ট
ইয়ে স্বাস্থ্যকর। হ্যাঁ,
সোনাঝুরির হাটে এলাম। এই সোনাঝুরির হাটে সবে আমরা এসছি। এটা 2800 টাকা। আপনার দোকানের নামটা বলুন তো, দোকানের নামটা? বন্দনা হ্যান্ডিক্রাফট। এইটা দেখলাম, এটা কিন্তু আপনারা আসলে এখানে আসতে পারেন এই দোকানে। আর একটা জিনিস কি দেখাবেন ওনারা দেখি। এই দেখুন, এটা হচ্ছে নকশি কাঁথা, বলছে অরিজিনাল, খুবই ভালো, খুবই সুন্দর। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন মোবাইলে জানি না, কিন্তু দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত, খুব ভালো। একটু ফোন নাম্বারটা দিয়ে দাও তো তোমাদের। দাঁড়াও দাঁড়াও,
9851166181।
আচ্ছা কি নামটা বলে দাও।
Bandana handicraft.
আপনারা চাইলে এই দোকানে আসতে পারেন, এই দোকানে আসলে ফোন করে চলে আসবেন, এদের প্রচুর স্টক, প্রচুর স্টক। আমরা আইসক্রিম খাচ্ছি, রাবড়ি খাচ্ছি,
দারুণ, কিন্তু আমি মিষ্টি এমনি খাই না, কিন্তু শান্তিনিকেতনের দই আর এই রাবড়ি, এটা এই মেলাতেই পাওয়া যায়, ফাটাফাটি খেতে।
দাদা আর আমি আইসক্রিম খাচ্ছি, আর তীর্থঙ্কর রাবড়ি খাচ্ছে।
রাবড়ি
নাচার প্রবল ইচ্ছে ছিল, ঠিক আছে, অনেকদিন নাচে টাচে না, সেটা দেখেই বুঝতে পারছেন। প্রবল ইচ্ছে ছিল নাচার, তো আজকে সেটা মনস্কামনাটা পূর্ণ হয়ে গেল, ঠিক আছে।
ভিডিও দেখ, সাক্ষী আছে, সাক্ষী আছে, সাক্ষী আছে।
মানে এর ওর ঘাড়ে চাপিয়ে সাক্ষী মাক্ষী করে, কিন্তু অ্যাকচুয়ালি দুর্দান্ত দুর্দান্ত, যেরম বাজিয়েছে সেরম নেচেছে। আর এত এত হাঁপিয়ে গেছে, তারপরে এক ভাঁড় আমরা আইসক্রিম খাচ্ছি, খাবে না, খিদে পেয়ে গেছে, নেচেছে, সঙ্গে সঙ্গে এক ভাঁড় রাবড়ি খেয়ে নিল।
রাবড়ি। আমি আবার বলছি, হাটে যদি আসেন কি খাবেন কি খাবেন জানি না, রাবড়ি আর দইটা অবশ্যই, না নাচলেও খাবেন।
হ্যাঁ, যদি নাচেন, যদি মাদলের সঙ্গে নাচলে। এটা কিন্তু 200 টাকা করে পড়ছে, মানে জোড়া 400 টাকা এই বেড কভার।
নিচেরটা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে নেবো।
এখন আবার ঝিঝি করে বৃষ্টি আরম্ভ হচ্ছে।
শকুন্তলাতে যাচ্ছি। এই শকুন্তলাতে এই যে এখানে অর্ডার দিতে হবে, এখানে হচ্ছে অর্ডার করতে হবে আগে। এই আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি। এখানে ব্যাপার যেটা হচ্ছে, যেহেতু আমরা ছজন, তো সব ছড়িয়ে ছিটিয়ে যেহেতু বসে আছি, ছজন একসঙ্গে জায়গা পাইনি বলে একটা টেবিল খালি হলে আমরা বসবো। এই দেখুন, এই হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা রেস্টুরেন্টে, খুব ভালো, একটু কাশ্মীরি কাশ্মীরি স্টাইল বসার এখানে। এই দেখুন, এইভাবে বসতে হয়েছে। তীর্থঙ্কর যে বাবু বসেছে। লাঞ্চ করার পরে তারপরে কি কিছু বুঝতে পারছি না প্রোগ্রাম মানে কি হচ্ছে আমাদের, মানে শিডিউল সব ঘুরে যাচ্ছে। হ্যাঁ, মানে খাওয়া দাওয়ার পরে আবার সিদ্ধান্ত হবে কোথায় যাব। মোটামুটি এখানে 3টে মাটন থালি, একটা ফিশ থালি আর দুটো ভেজ থালি, এই আপাতত আমরা অর্ডার দিয়েছি। এই হচ্ছে থালি, সবকটাই ভেজ, তার সঙ্গে যে মাটন খাবে মাটন, মাছ যে খাবে মাছ। এখানে যেটা আছে ওরা দিয়েছে ভাত, ঘি, তার সঙ্গে স্যালাড আছে, পোস্তর বড়া, ডাল, আলু পোস্ত, আগে বলা উচিত ছিল শুক্তো, মাছ, মাংস, চাটনি, পাঁপড়। এরপরে কি আছে জানি না। তো এই হলো আমাদের টোটাল খাবার। এই পোস্ত দিয়ে ঘি দিয়ে
যতক্ষণ লঙ্কা
খুব ভালো, ঘিয়ের গন্ধটা খুব ভালো, পোস্তর বড়াও পারফেক্ট। তবে আরেকটু গরম হলে ভালো হতো, বাট খুব ভালো। খেয়ে নিই, খেয়ে আপনাদের জানাবো টোটাল খাবার কিরম ছিল। ভেবেছিলাম খাওয়ার মধ্যে আর ক্যামেরাটা খুলবো না, কিন্তু শুক্তোটা জাস্ট ফাটাফাটি, দারুণ। মনে হচ্ছে আবার ক্যামেরা খুলতে হবে। হ্যাঁ, তোর কেমন লাগছে? বলার জায়গা নেই, একদম পাক্কা।
প্রথমত সুন্দর সাজিয়ে গুজিয়ে দেওয়া, পদ্ম পাতায় খাচ্ছি, খাওয়ার কথা অনেকবার শুনেছি কিন্তু খাইনি কোনোদিন, আজ প্রথম পদ্ম পাতায় ভাত, দারুণ দারুণ ব্যাপার।
প্রথম কথা হচ্ছে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, মানে অনেকদিন পরে হাঁটু গেড়ে বসে খাওয়া এটা একটা অন্য অভিজ্ঞতা, বাইরে সাধারণত পাওয়া যায় না।
একদম।
তারপরে দ্বিতীয় কথা হচ্ছে রান্না। এই যে পাত্রগুলি আমার খুব ভালো লেগেছে, কারণ এগুলো খুব হাইজেনিক।
এই চাটা বাবা,
ছাতা হারিয়ে ফেলেছিল দাদা, যাই হোক হারিয়ে গেছিল। তো আমরা যে সৃজনীর উল্টো দিকে যেখানে মুড়ি ঘুগনি খেয়েছিলাম সেখানে মনে হলো যাওয়া যাক, তো ওখানে ছাতা পাওয়া গেছে, এই যে ছাতা খুঁজে পাওয়া গেছে।
এই আমারটা বরফ দেবেন না,
তো তার আনন্দে আমরা এই এখন
সৃজনীর উল্টো দিকে, ঠিক উল্টো দিকের দোকানটা আমপোড়া শরবত পাওয়া যায়।
ব্যাস এখন আমপোড়া শরবত। মাঝে মধ্যে এরকম ছাতা হারানো ভালো, বুঝেছেন তো।
সস্তায় দিচ্ছি তো।
এই যে সৃজনীর পাশেই এই দোকানটা, এই দোকান থেকে আমরা খাচ্ছি। এই দোকানের নাম কি গো দিদি তোমার?
ও জীবন বাঁচাও, বা আমি ভেবেছি এটা অন্য কোনো কিছু লেখা আছে, আমি দেখেছি এটা দোকানের নাম হচ্ছে জীবন বাঁচাও। আর এই যে মানে মানে ওর দোকান, ওর দোকান এই যে উল্টো দিকে দেখুন, শ্রীনিকেতনের উল্টো দিকে এই যে দোকান, ও ছাতাটাকে বাঁচিয়ে রেখে দিয়েছিল।
ছাতাটা হারিয়েছিল, এই হচ্ছে অরিজিনাল লোক যে ছাতা ও না রাখলে ছাতাটা পাওয়া যেত।
আমরা আবার thank you ভাই, thank you একদম।
দারুণ
কিরাম গো,
দারুণ দারুণ, দুর্দান্ত।
খাও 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 খাও,
অসাধারণ, দারুণ সুন্দর,
খাওয়ার আগেই বলছে। এবার বলো।
অসাধারণ।
দিদি বলছে ভাইরাল হবে তো, দিদিও শিখে গেছে।
বাস বাস বাস। হ্যাঁ দিয়ে দিচ্ছি ইউটিউবে, তারপরে দেখা যাক কি হবে।
এখানে বাড়ি, আদ্যাপীঠের পেছনে থাকি আমি।
কতদিনের দোকান?
বরফ দাও।
দোকান কতদিনের? বয়স কত?
আমার বয়স 43।
দোকানের বয়স
2 বছর।
2 বছর। তোমার নাম কি বলো?
সুজাতা পাল।
সুজাতা পাল। বাহ, কপালের নাম গোপাল। এক গ্লাস এক্সট্রা শরবত বানানো হয়ে গেছিল, কি করবে, লেবু শরবত খাওয়ার অনেকক্ষণ ধরে ইচ্ছে ছিল, হয়ে গেল। হলকর্ষণ অনুষ্ঠান, সোনাঝুরির হাটে ঘোরা, ওখানে খাওয়া দাওয়া, তারপরে ছাতা হারিয়ে যাওয়া, সেটা আবার সকালে যে দোকানে আমরা মুড়ি খেয়েছিলাম, মুড়ি ঘুগনি, সেই দোকানে গিয়ে পাওয়া, তারপর আবার একটা নতুন দোকানে শরবত খাওয়া, এই সমস্ত কিছু করে আমরা এখন ফিরছি। এখন বাজে 4টে প্রায়, 3:40।
3:40।
প্রাইম টাইম কাটালাম একটা, খুব ভালো, সারাদিন খুব হইচই করে কাটলো। আবার সন্ধ্যেবেলা একটু বেরোবো। খুব খুব ভালো লাগলো এবারের শান্তিনিকেতন ট্যুরটা। তো আপনারাও শান্তিনিকেতনে আসুন। শান্তিনিকেতন আগের থেকে মানে মাঝখানে যেরকম অনেক কিছু বন্ধ টন্ধ করে দিয়েছিল, যেগুলো দেখা যাচ্ছিল না, এখন আবার সেগুলো দেখা যাচ্ছে। আসুন শান্তিনিকেতনে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, ওটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মন্তব্য আমাদেরকে জানাতে থাকবেন।